نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في القرآن الكريم: وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين كله لله. صدق الله العظيم. আল্লাহর দরবারে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি। স্বৈরাচার পতন উপলক্ষে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যত কর্মসূচি নিয়েছি, প্রত্যেক কর্মসূচি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সফলতা দান করেছেন বলে শুকরিয়া আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, আপনারা জানেন বাংলাদেশ কলেজ ভার্সিটি ছাত্রলীগের উদ্যোগে এদের আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারের পতন হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু আমি মনে করি ছাত্রদের আন্দোলন সরকারের পতনটাই ছাত্রদের মাধ্যমে কার্যকর হয়েছে, কিন্তু এর হুকুম হয়েছে যেদিন এই সরকার আমাদের নায়েব আমির সাহেব ফজল করিমের উপর হামলা করেছিল, ওই দিন আল্লাহর পক্ষ থেকে পতনের হুকুম হয়ে গিয়েছিল। বন্ধুরা আমার, ওলামায়ে কেরামের রক্ত এত বিষাক্ত, যেখানে প্রবেশ করে সেখানে ধ্বংস করে ছাড়ে। এই আওয়ামী সরকার 13 সালে ওলামায়ে কেরামদের উপর আন্দোলন করেছিল, তখন সে মনে করেছে, ওই সময় সে সরকার কিন্তু পার পেয়ে গিয়েছিল, আর মনে করেছিল ইসলামী আন্দোলনের নায়েব আমির ফজল করিমের উপর হামলা করে পার পেয়ে যাবে, কিন্তু তার কোনো খবর ছিল না। ওই দিনেই আল্লাহর পক্ষ থেকে তার পতনের হুকুম হয়ে গেছিল আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, আপনারা জানেন জাল হক ওয়া যাহাকাল বাতিল, সত্য সমাগত এবং বাতিল নিপতিত। ইনশাআল্লাহ বাংলার জমিন থেকে বাতিল ধ্বংস হয়েছে। আর জীবনে কেউ যদি স্বপ্ন দেখেন এখানে কোনো অরাজকতা সৃষ্টি করবেন, এখানে আবার দুর্নীতির আগমন ঘটাবেন, এখানে আবার চাঁদাবাজি ঘটাবেন, ইনশাআল্লাহ পারবেন না, পারবেন না ইনশাআল্লাহ। এই বাংলাদেশ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির বাংলাদেশ, এই বাংলাদেশ হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির বাংলাদেশ, এই বাংলাদেশ উজানি রহমতুল্লাহ আলাইহির বাংলাদেশ, এই বাংলাদেশ সৈয়দ ফজল করিম সাহেব রহমতুল্লাহ আলাইহির বাংলাদেশ। এই বাংলাদেশে ইসলামের বিরুদ্ধে অবস্থান করে ঠিক থাকতে পারবে না ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি বিজয় শক্তির নাম। 27 সালে আমাদের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছে, কিন্তু একমাত্র পীর সাহেব হুজুরের পরিচয়ের ভিত্তিতে ওই দিন ইসলামের নামে বেনামি এই ইসলামী আন্দোলন বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছিল। তারা সবাই একসাথেই এই ইসলামী আন্দোলন প্রতিষ্ঠানের মধ্যে ছিল, কিন্তু সৈয়দ ফজল করিম পীর সাহেব চরমোনাইকে ছেড়ে দিয়ে তারা সবাই দেশ ত্যাগ করেছিল। আল্লাহর রহমতে সেদিন শাপলা চত্বরে চোখের পানি এবং শরীরের রক্তের বদৌলতে ইসলামী আন্দোলন এমন মকবুল হয়েছে, এই পর্যন্ত যত দাবি করেছে সব দাবি যে সরকার হোক মানতে বাধ্য হয়েছে, আলহামদুলিল্লাহ। সুতরাং ইসলামী আন্দোলন বাংলার জন্য অনেক ষড়যন্ত্র হয়েছে, তারা ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়েছে, কিন্তু ইসলামী আন্দোলনকে কেউ আঘাত করতে পারে নাই। সুতরাং বন্ধুরা আমার, আমি ওলামায়ে কেরামদেরকে বলছি, ছাত্র ভাইদেরকে বলছি, যারা এখনো পর্যন্ত ইসলাম আন্দোলনকে বাদ দিয়ে অন্য কোন দলের সমর্থক ইসলামের নামে বেনামে আছেন, আপনারা কিন্তু ভুল করছেন। শীঘ্রই তওবা করে আপনারা ইসলামী আন্দোলন বাংলাদেশের বা ইসলামী ছাত্র আন্দোলনের পতাকা দল আপনারা সমবেত হওয়ার জন্য আমি অনুরোধ করছি। রাজি আছে কেন ইনশাআল্লাহ? সুতরাং ইসলামী আন্দোলন বাংলাদেশ যত দাবি করেছিল, যত পথে আন্দোলন করেছিল, সফল হয়েছে। এই ছাত্র আন্দোলনের সাথেও শুরু থেকে এই পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশ মুখ্য ভূমিকা পালন করেছিল। সংসদের মধ্যেও গণভবনে প্রবেশ মুখেও প্রথম থেকে ব্যারিকেড ভেঙেছে, সেটা আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের মাধ্যমে সৈয়দ ফজল করিম সাহেব শেখ চরমোনাই, আলহামদুলিল্লাহ। সুতরাং আমরা ইনশাআল্লাহ প্রত্যেক ঘরে তৃণমূল থেকে আমাদের সমাজে, আমাদের গ্রামে এমন ভাবে আমরা ইনশাআল্লাহ আন্দোলিত করব, আন্দোলন করব, সমাজকে আন্দোলন করব। আগামী সরকার যাতে ইনশাআল্লাহ আমরাই ইনশাআল্লাহ গঠন করবে সেটা আশা করতে পারি ইনশাআল্লাহ। আজকে দেখেন এই প্রোগ্রাম আমরা এভাবে সফল হব সেটা আশা করি নাই, আলহামদুলিল্লাহ। আমাদের আশার অনেক বাইরে, অনেক উপরে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে সফলতা দান করেছেন। সুতরাং আমি অনুরোধ করব, আমরা ইনশাআল্লাহ আল্লাহ জমিনে আল্লাহকে প্রতিষ্ঠা করার জন্য নিজের পরিবার থেকে এবং নিজের গ্রামে, নিজের ইউনিয়ন থেকে থানা পর্যন্ত কমিটির মাধ্যমে, নিয়মিত কার্যক্রমের কর্মের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা শক্তিশালী করে পুরা রাঙ্গুনিয়াবাসীকে আমরা ইনশাআল্লাহ আগামী আসন ইসলামী আন্দোলন বাংলাদেশের আসন হিসেবে আমরা উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, এই বলেই আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।